তোকে বলে দিই যে তুই রেডি করে আনবিস দাদা, কিন্তু কুইলা মাহাতোর বজরটা যদি নিতে পারিস তোর লিস আর যা করিস।
হুম হুম হুম
যেমন লোককে কিন্তু খেলা না দেখালে কিন্তু দাদা আমাকে একটু ইয়া করিস না। আজ লোকে তো যাই হোক বলছে, ওই তো বলে দিলি কে হয়, আমি দেখলি শালা কোটশিলা থানাকে অপয়ান চালান করে দিলি একজনে।
হুম
আরে বাপ, ওপেন চ্যালেঞ্জ করলিস ঠিক আছে, একটা পরব দিহা বুঝে কর, আগে পেছে একদিন কর, শালা দিন খেন দেন কোনো না একদিন মকর দিন ওই রকম পেন্দলা তো হাজার দিলে হবে নাই। খেলা করবো মরদ রকম, আর জোর জোটা নিবো বলে তো দিনছি, আর জোর যেটা নিয়েছি এই জোরটা কেউ লেই নেই।
বাইরে সিধা ঘরকে আসবে।
আর সিধা ঘরকে আসবে, ও যেমন আমার কাছে ডাইরেক্ট ঘর দোকান দিই, আর এই ঘরটা টোটোটা চাপে নিবে আর নিয়ে চলে যাবো টোটোটা।
বাহ, টোটো বলে কথা এখন এখন
হ্যাঁ টোটো বলে কথা। যাই হোক, কমেন্টওয়ালারও তো একটা কাড়া খুলতে আসছে না, সাড়ে সাতশো করে বলে খাসি মাংসটা করে দিলি, যদি আসে তো পাঁচশো ছিল, এবার সাড়ে সাতশো করে দিলি।
হ্যাঁ।
এখনও যদি দু চার দিন আসে পরবের নাংসায় ঘরের লোকে ছাড়িয়ে দিবে, আসে কাড়াইলে যদি আমার কাড়াটা খুলে বেলাটুকুই তো মাংসটা ভুজাটা ওকে ধরাই দিব হাতটাই, কাড়াটা নিয়ে একবার ঘুরাই নিয়ে আসবে।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ার রসিকের কাছে। তো আজকে ওনাদের কমিটি বসেছে, জেনে নেব যে বর্তমানে ওনাদের আজকে কিসের এই আপডেট। তো আমি সেই মালিকের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
হ্যাঁ, নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম প্রকাশ কুমার, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাক, এখন বর্তমানে আজকে আপনারা অনেকগুলা সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে, সেইটার জন্য একটা আপডেট ছাড়ব, মানে জোড়া কনফার্মের জন্য।
তো এটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে বলতে এটা কতদিনের আয়োজনটা বটে এটা?
এটা সাতাইশে পৌষ রবিবার।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই যেটাই টোটো ধরা আছে সেইটা।
হ্যাঁ, যেটা টোটো ধরা আছে কুইলা মাহাতো সে।
আচ্ছা, তাহলে এইখানে ওই টোটো প্রাইটারেই মানে ওই কাড়া লড়াইয়েরই আপডেট হবে।
হ্যাঁ, টোটো প্রাইজটারই কাড়া লড়াইয়ের আপডেট হবে।
তো যাক, আপনাদের তো এর পূর্বে অনেকদিন আগে একটি আপডেট দেওয়া হয়েছিল, তো সমস্ত কাড়াগুলাই আধার কার্ড এসেছে?
হ্যাঁ, সমস্ত কাড়ায় আধার কার্ড পড়েছে। তবে যাই হোক, টোটোটায় আমাদের পঞ্চাশ ষাটটা আধার কার্ড পড়ে গেছে। মোবাইলে কিছুগুলা এসেছে, তারপরে ছেলের পাশে কিছুগুলা ছিল।
আচ্ছা আচ্ছা, তো যাক, সবাই মানে উপস্থিত নেই।
না, সবাই উপস্থিত নেই।
তাহলে কি আজকে জোড়া কনফার্ম করে দিবেন টোটোটা?
হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম হবে আমাদের,
আচ্ছা, মানে একটার হবে না সমস্ত?
সমস্ত কাড়ারই জোড়া কনফার্ম হবে।
ঠিক, তাহলে যাক, মোটামুটি এখানে আপনাদের আসরে মোট কটি কাড়া?
আমাদের আসরে এখানে ছটি কাড়া আছে, ছটি কাড়া।
ছটি। আপডেটে মানে বেশি দেওয়া ছিল নাকি নয় ছটি?
ইয়ার পূর্বে দিয়েছিল সাতটি কাড়া আপডেট, তো যাই হোক ওটা একটা ভুল হয়েছে একটা কাড়ার, তবে আমাদের ছটি কাড়ারই আপডেট ছাড়া হয়েছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে ওই ছটিরই তাহলে আজকে জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, ছটিরই জোড়া কনফার্ম হবে, তবে একটি কাড়ার মানে আধার কার্ড আসে নাই, তো ওটার জন্য আর মানে আর আধার কার্ড লিব নাই, ওটা ক্যান্সেলই থাকবে।
আচ্ছা
আমাদের তিন নম্বর যে কাড়াটা রামপ্রসাদ কুমার, সেইটার মানে একটিও আধার কার্ড আসে নাই, ওই জন্য ও কাড়াটার আমাদের ক্যান্সেলই থাকবে।
আচ্ছা, পাঁচটি কাড়ার মধ্যে আপনাদের বলুন এই লাস্টের দিকে থেকে কোন কাড়ায় কোটি আধার কার্ড এসেছে?
লাস্ট দিকে লাস্ট দিকে আসছে ছ নম্বর কাড়া, ওটা আছে নির্মল মাহাতো, ওর আধার কার্ড পড়েছে একটি, এসেছে সরেন মাহাতো ভজুটি, থানা জয়পুর।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তারপরে আমাদের পাঁচ নম্বর কাড়া যেটি হচ্ছে ওটি হচ্ছে প্রকাশ কুমার, ওয়ার পড়েছে ঘাসিরাম মাহাতো, হ্যান্ডবাটরি, থানা থানা কোটশিলা।
হুম হুম হুম
তারপরে চার নম্বর কাড়া যেটি, ওটি হচ্ছে কিরীটি কুমারের কাড়া,
হুম, কোটি কোটি এসেছে।
ওটি আধার কার্ড পড়েছে দুটি।
আচ্ছা
চার নম্বরের কাড়াটা দু চান্স দেওয়া হবে। চার নম্বর কাড়াটা যেটা আমাদের আছে, চার নম্বরে আধার কার্ড এসে বুদ্ধেশ্বর মাহাতো হ্যান্ড বাটরি আর অমিত মাহাতো শ্যামপুর।
আচ্ছা, তিন নম্বর কাড়া তো ক্যান্সেল।
তিন নম্বর কাড়া আমাদের ক্যান্সেল।
আচ্ছা, এরপর দু নম্বর।
দু নম্বর কাড়া সোনাদি মাহাতো কদমপুর রুগড়ি।
হুম,
আর এক নম্বর কাড়া যে টকেশ্বর মাহাতো কিষানপুর, সুরেন্দ্র মাহাতো ইয়াডি, রথু মাহাতো উপরকাহান, শ্রীকান্ত মাহাতো কুমারদাগা আর লালু মাহাতো চাকড়া আর দুলাল বাগতি জাঙ্গিদিরি।
তাহলে মোটামুটি কতগুলো এসেছিল এক নম্বর কাড়ায়?
এক নম্বর কাড়ায় আমাদের আধার কার্ড এসে প্রায় পঞ্চাশ পঞ্চান্নটি হবে কি, তো না সবগুলার মানে বলতে পারছি না, কিছুগুলা মোবাইলও ছাড়ে মানে আধার কার্ড এসেছে, কিন্তু ছেলাই দাইবে দিবে অবশ্য ওগুলা ডিলেট হয়ে গেছে।
তো সবগুলা মানে বলতে পারছেন না নাকি?
আর কিছু আধার কার্ড এই প্যাকেটে থাকার জন্য ওই কাছাকাছি কিছুগুলা চলে গেছে, সবগুলাকে তো নাম বলতে পারছি না। তবে সব দাদারা মানে রাগাবে না এটার জন্য, কোনো ইয়া মনে করিও না, সবার নাম বলতে পারছি নাই। তবে যাই হোক যেগুলা পাইছি সেইগুলাই বলছি।
তাহলে যাক, এখানে মেলা কিরকম ভাবে হতে পারে আপনাদের?
মেলা আমাদের এখানে ভালোভাবেই হবে আশা করেছি।
এক নম্বরে মানে জোড়াগুলাও তাহলে মোটামুটি বাছনিক হিসাবে লিয়া হবে, যে হিসাবে টোটো বলে কথা,
হ্যাঁ, জোড়া আমাদের যদি কাড়া আমাদের কাড়াটা কমিটির কাড়াটা বিশ থাকে তো কাড়াটা চল্লিশ হবে, তবে আমরা জোড় নিব, নাহলে নিব না। ওটা আগেই বলা ছিল, আর ওই রকম জোড় হবেও করবে।
আর লাগনি লাগনি লিয়া হবে সব।
হ্যাঁ, সব লাগনি কাড়াই নিব।
আচ্ছা, পরে কি কি আপনাদের নিয়ম কানুন থাকবে সেই হিসাবে একটু বলে দেন।
আমাদের আসরে এখন বড়া বন্ধ থাকবে, মদ বন্ধ থাকবে। আর যাই হোক, জেলা কমিটিকে বলবো, আগেও বলা হয়েছে, জেলা কমিটি আসার জন্যে অনুরোধ জানা জানাচ্ছি। নটা নটাকে যেমন চলে আসে কমিটি, জেলা কমিটির উদ্দেশ্যে আমরা মেলাটি চালু করি।
বাঁশের বেড়া দিয়ে মেলা হবে না এমনিতেই হবে?
মেলা মেলা আমাদের বাঁশের বেড়ায় থাকবে।
আচ্ছা, মানে সব যেমন ইহাই হচ্ছে সিস্টেম হচ্ছে সেরকম।
হ্যাঁ, যেমন সিস্টেম চলছে সেরকম সিস্টেমে হবে।
আর কাড়ার সাথে কজন ঢুকবে?
কাড়ার সাথে দুজন আর মালিক একজন, তিনজন।
আপনাদের আপনাদের কাড়াগুলো তো সব গ্রামেরই কাড়া।
হ্যাঁ, আমাদের গ্রামেরই কাড়া, একটা কাড়া না, গ্রামেরই কাড়া না, যেমন দু নম্বরটা বাইরের আছে ভেলাটাইড়, ওই লক্ষীরাম মাহাতো, আর তিন নম্বরটা ছিল রামপ্রসাদ কুমার, তো ওটা ক্যান্সেল হয়ে গেল।
আচ্ছা, ওটা তো ক্যান্সেল হইলো। আচ্ছা আচ্ছা,
বাকিগুলা সব আমাদের গ্রামেরই।
তো যাক, এখন বর্তমানে আপনাদের গ্রামের কাড়াগুলা যতগুলো থাকছে, গ্রামের বলুন বা বাইরের বলুন, কমিটির পক্ষ থেকে কাড়াই যদি মানে মাথা না জুড়ে তাহলে প্রাইজ দেওয়া হবে না নাই দেওয়া হবে?
হুম, হ্যাঁ, প্রাইজ সবাইগুলাই দেওয়া হবে, মাথা না জুড়লেও ফুল প্রাইজ।
মানে ফুল মানে আসরের নিয়মটা তাহলে আলাদা রকম। অনেক আসরে দেখা হয়েছে যে না মাথা না জুড়লে প্রাইজ নেই,
হ্যাঁ, না ওটা আমাদের গায়ে ওইটা সিস্টেম চলবে না, আমাদের মাথা না দিলেও প্রাইজ আমরা দিয়ে দিব। নিজের গায়ে যদি না মাথা দেয় তো কোথা দিবে মাথা,
তাহলে সেই হিসাবে মানে
সেই হিসাবে আমরা চালু করি।
ঠিক। এই
আমার নাম গোরাচাঁদ কুমার, গ্রাম রঘুনাথপুর, থানা কুষ্টিয়া, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
এখানের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলা আমাদের এখানে যেরকম হয়েছে, যেমন খেলাটি আমাদের খুব ভালোভাবে পার হয়ে যায়, এটাই দর্শক বন্ধুদের কাছে বলছি।
এখন কোন কোন মালিককে আপনারা জোড়া দিচ্ছেন, কোন কোন মালিক সে ভাগ্যবান যে টোটোর জোড়াটা মানে পেয়েছে, কোন কোন মালিক জোড়াগুলা পাচ্ছে দিকের থেকে বলে দেন।
হুম,
ছ নম্বর কাড়া শুরু করুন।
শেষ দিকের থেকে ছ নম্বর কাড়া হচ্ছে নির্মল মাহাতো, ওয়ার ওয়ার জড় হয়েছে ঘাসিরাম মাহাতো, এই সরেন মাহাতো ভজুটি, ছ নম্বর কাড়ায়।
হুম, ওনার সঙ্গে কাজ জোড় হয়েছে। আচ্ছা, ছ নম্বর কাড়ে, ঠিক আছে।
আর পাঁচ নম্বর কাড়া আছে প্রকাশ কুমার, ওয়ার জোড় হয়েছে হ্যান্ড বাটরি ঘাসিরাম মাহাতো। আর চার নম্বর কাড়া জোড় এটাই চান্স লিবে দুটা, চার নম্বর কাড়া যেটা আমাদের আছে, তো এক নম্বরে চান্স পাবে বুদ্ধেশ্বর মাহাতো হ্যান্ড বাটরি, আর দু নম্বরে চান্স পাবে অমিত মাহাতো শ্যামপুর।
হুম,
আর তিন নম্বর কাড়াটা তো আমাদের ক্যান্সেল। আর দু নম্বর কাড়াটা জোড় অনাদি মাহাতো কদমপুর, আর রুগড়ি কদমপুর।
আচ্ছা,
আর এক নম্বর কাড়াটা আমাদের জোড় হচ্ছে চয়াডি, সুরেন্দ্র মাহাতো,
আচ্ছা,
ও জোড় পাবে এক নম্বর কাড়াটা টোটোটার সঙ্গে।
টোটোওয়ালা মানে জোড় হচ্ছে চয়াডি।
চয়াডি সুরেন্দ্র মাহাতো, সুরেন্দ্র মাহাতো ওই চয়াডি উহাকে জোড় দেওয়া হইলো। আমাদের কমিটির সিদ্ধান্ত হইলো, বলছে উহাকেই জোড় দেওয়া যাক, কাড়াটাও আছে ডবল।
তো এটা আপনাদের মানে সামনের কাড়া বটে নাকি?
হয়, এটা আমাদের কোটশিলা থানায় পড়ছে, ধরেই আছে, তবে থানাটা একেই পড়ছে কোটশিলা থানা।
আচ্ছা, তো যাক, তো আপনাদের কমিটির পক্ষ থেকে কার নামে খেলা হবে?
এটা কমিটির পক্ষ থেকে কাড়াটা খেলা হবে কুইলা মাহাতো, রঘুনাথপুর।
কুইলা মাহাতো, রঘুনাথপুর।
নমস্কার, আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন। হয়তো কোনো দর্শক এমনও আছে বলতেও পারে যে এটা সামনের কাড়াকে টোটোটাই জোড়া দিল মানে সেটিং করলো নাকি, তো সেই সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, যাই হোক দাদারা ওটা দাদারা ওটা বলবেই করে, যে কেউ যে কেউ যে সেটিং করে নিলে হয়তো পাশে বটে।
হুম হুম
তো দেখো সবাই জায়গায় দেখি যে একই জায়গায় তো থানায় না, একই থানার লড়াই হচ্ছে। আমিও দেখে যাচ্ছি, আমিও লড়াই দেখতে যাচ্ছি, একটা থানারই চলছে। তবে আমাকে যাই হোক, আমাকে কোনটা জন্য যে দাদারা জানে ছোটো রসিক না কোনটা বুঝে ওইটা নিয়ে আমাকে দোষ ধরে যে শালা নিজের থানায়।
হুম
তো সেটা নাই, কারা নিজের থানা হলো হোক আর যে হোক, আমি তো বলে দিয়েছি যে আমার কাড়াকে যে কাড়ায় তাড়তে পারবে সেরকম কাড়াই নিব। কাড়াটা দাদারা দেখবে, ওরা তো পয়সাটা দেখে, ওরা টোটোটা দেখে তো লাভ নাই। কেন ওরা খেলা দেখাতে পারছি না সেইটা দেখুক। দর্শকরাকে তো আমি আগেও বলে দিয়েছি, আর পরে দেখলে বাপরে আমাকে তিন জোড় কপাট তাড়ে ঢুকাতে হবে, নাহলে কিন্তু টোটোটা পাবে না।
হুম
এটা এখনো বলি যে তিন জোড় কপাট তাড়ে ঢুকাতে হবে, আমাকে দোয়াল আনতে হবে। কেন দর্শকের যেটা ভালো হবে সেইটা বলুক।
তাহলে কি মাঠে ভাগালে আপনি প্রাইজ দিবেন নাই?
না তাইলে আনতে হবে, আমি আমার কাড়াকে টাকা তো দিব না, কমিটির লোককে বলে দিব যে কুইলা মাতর কাড়াকে কেউ টেকাস না, মরালে কোনো ক্ষতি নেই।
হুম
টোটোটা
মানে আপনার কাড়া মাঠে হলে বাইরে সিধা ঘরকে আসবে।
অসুবিধা ঘরকে আসবে, ও যেমন আমার কাড়াকে ডাইরেক্ট ঘর ঢুকান দিই, আর এই ঘরটা টোটোটা চাপিয়ে নেবে আর নিয়ে চলে যাবে টোটোটা।
বাহ।
আর জোড়া কাড়া জোড় নিয়েছি, জোড় একটা কম জোরি না, যে দর্শক আছে বলে এখন বলবে, তারপরে কথা বললে কুইলা মাতো তুই আধার দিলিস। আমাদের জোটা কাড়া আছে সব কাড়া যদি আমাদের লোক বেশি বেশি নাই খেয়ে তো কোনো গল্পই নেই।
হুম
সেই সময় বলবে দর্শকরা খেলা কি বলে দিব যে অত হস্তাহস্তি খেলে হবে। আর আমার কাড়ায় দাদা তোমাকে বলে দিলি চয়াডিহের শান্তিরাম মাহাতোকে বলে দিই যে তুই রেডি করে আনবিস দাদা, কিন্তু কুইলা মাহাতোর বজরটা যদি নিতে পারিস তো লিস, আর যা করিস।
হুম হুম হুম
যেমন লোককে কিন্তু খেলা না দেখালে কিন্তু দাদা আমাকে একটু ইয়া করিস না, প্রেস্টিজ হয়ে যাবে।
মানে প্রেস্টিজ হয়ে যাবে টোটো বলে কথা। এখন এখন এই বছরে সর্বসারা অফার চলছে এইটাই।
হ্যাঁ, টোটো বলে কথা। হ্যাঁ, আজ লোকে তো যাই হোক বলছে, ওই তো বলে দিলি কে হয়, আমি দেখলি শালা কোটশিলা থানাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলি একজনে।
হুম
আরে বাপ, ওপেন চ্যালেঞ্জ করলিস ঠিক আছে, একটা পরব দিহা বুঝে কর, আগে পেছে একদিন কর, শালা দিন খেন দেন কোনো না একদিন মকর দিন, এইটাই পরব আর এটাই গৌরব সব যত আছে।
যে শালা সেই দিন মকর দিনও এক লোক বলে দিয়েছে যে ওপেন চ্যালেঞ্জ কোটশিলা থানা, জয়পুর থানা, ঝালদা থানা। আরে বাপ, ওটা বলবার টাইম আছে, পরে বলিস। আমার কোটশিলা থানার কাছে যাবে না দাদা,
যাবে না বলতে
না আমাদের পরব পরব তিহারে ওরকম নাই। আমাদের মাঝে পিঠা মুড়ি মাংস ভাত খায় ইন্টার ফুর্তি থাকবে সেই সময়, হ্যাঁ ফুর্তি করে সেই দিনটা না, আগে পেছে যদি বলে সেই দিন হবে।
সেই ফুর্তিই করে।
ওই রকম পেন্দলা তো হাজার দিলে হবে নাই। খেলা করবো মরদ রকম, আর জোর জোটা নিবো বলে তো দিয়েছি, আর জোর যেটা নিয়েছি এই জোরটা কেউ লেই নেই।
তাহলে এখন মেলা সম্পর্কে তো যা যা বলার বললেন, এখন আপনার মেলায় কোন কোন রসিককে আপনি নিমন্ত্রণ করছেন?
হ্যাঁ,
পার্সোনাল ভাবে কি নিমন্ত্রণ করবেন কাকু? সেরকম ভাবে আপনার কি ইচ্ছা আছে?
পার্সোনাল সবাই গায়ে আমার সমান, ছোট একটা রসিক যে দাদা সেও সম্মান, বড় রসিকরাকেও জেলা কমিটিকেও সবাই কাকে, এক লোক নেই, সবাই দাদারাকে বলবো।
হ্যাঁ। হুম হুম
আমি ব্যবস্থাও থাকে জেলা কমিটির জন্যে, নাস্তা পানি ওদের জন্য দাদারাকে যথেষ্ট যতটুকু পারি সম্মান করি।
হুম।
ওদের জন্য বসবার জায়গা দেওয়া থাকে। দাদারা আসবে সকালবেলা চাঁড়িটুকু আসবে, লড়াইটা যেমন ওর যত জলদি আসবে তত জলদি শুরু করতে পারবো। আমার লড়াই নটাকে চালু হয়ে যায়, ও যেটা বলি সেটা করি, নটার আগে লড়াই তার আগে হয়ে যাবে। নটা
তাহলে এক নম্বর কাড়ার এখানে কতক্ষণের মধ্যে লড়াই দেখতে পাবে আমাদের দর্শকরা?
এক নম্বর কাড়ার লড়াই হবে সাড়ে দশটা বাজতে বাজতে কাড়া ছাড়াই যাবে।
আচ্ছা,
আমার কাড়া দশটা বাজে গেলে ঘরলে খোলাই চলে যাবে এক নম্বর কাড়া।
তাহলে যে মালিককে আপনি জোড়াটা দিলেন তার উদ্দেশ্য ওইটাই বলছেন যেমন প্রাইজটা আপনার নিয়ে যেতে পারে।
হ্যাঁ, অশেষ অশেষ ধন্যবাদ এই দাদাকেও। আধার কার্ড বহুত জায়গায় দিয়েছে, শুনেছি যে লোকে দিয়ে রাখে, দুই চারটে জায়গার নাম বললে এখানে বলবে যে বলছে আউডির পেন্দায় ঢুকায় নিয়ে রাখে। তো দাদাকে বলি তৈরি করে নিয়ে আন, সেরকম নামি রসিক বটে।
হুম হুম
অবশ্য জানি বলে যে আমি পরের কাড়ার লড়াই দেখতে যাই নাই, কোনো ইউটিউবে আমাকে দেখতে পাবিস নাই, আর কারো লড়াই আমি দেখতে যাই নাই, আমি নিজে যতক্ষণ না হিরো হই।
হুম
তো সেই দাদাকে বলি তুই এসে হিরো হ, আমাদের কোটশিলা থানার মধ্যে তুই হিরো হ।
হুম হুম
আমিও দেখলি বলি দাদা যদি হিরো হই তাও তোর নাম হবে।
হুম
তো সেই উদ্দেশ্যে বললি দাদাকে ঝাঁকে খোয়াই নিয়ে আন, তবে আমার কাড়া দাদা বহুত বেগে যাবে, এটাও আমি বলে দিলি, সামাল খাবে নাই।
হুম।
রসিক ভালো নিয়ে আসবে প্রথম কাড়াই আর দ্বিতীয় কাড়াই, কিন্তু এক চান্স করে থাকবে। আমি রসিক ভালো নিয়ে আসবে।
আর তিন নম্বর ক্যান্সেল মানে চার নম্বর কাড়া যেটি আছে সেটি তো দু চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দু নম্বর কাড়ায় যাকে জোড়াটা করেছেন সেই কাড়ার কিরকম ভোল্টেজ?
দু নম্বর ও দাদা তাহলে বিরাট ভোল্টেজ আলা বটে।
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মীরামের সঙ্গে যেটা জোড় করেছে রুগড়ির অনাদি মাহাতো, ও আলাদা।
হ্যাঁ হুম
ও চাই সিন্দ্রি লড়াই ছিল বলছে দুটা সিংহে পাট পাট ঝাঁকে নিয়েছিল দাদা।
হ্যাঁ
এই দাদাইও কোনো ঠিক জোড়া পাতে ছিল না, আমাকে একবারে কেউ তো নাম নেই ফোনও নাই করে, কিন্তু এই দাদা এসে এখনই বললো লাও আধার কার্ডটা লাও দাদা, জোড়াটা দিলে বাস। বলছে বহুত জায়গায় ঘুরেছি। তো দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ।
খেল দেখাবো।
ও দাদা তৈরি করে এখন নিয়ে আসুক, যেমন আমাদের পয়সাটা নিয়ে যাই।
পার মিনিট যেটা বলা আছে একশো করে দাদাই বলবে, সেটা কিন্তু পার মিনিটটা পাবে
তাহলে এখন এক নম্বর কাড়ার জন্য কোনো অফার থাকছে না এখন? কিছু নাই।
না। অফার এই তো বলে দিলি, চুকান নিলেও মাছ ভাত খাওয়ালো, ওখানে লোকে গাল দিবে, নাহলে খাওয়াবার শখ ছিল তো খাওয়া খেয়ে সিন নাই বাবা।
হুম হুম
সেখানে ডাইরেক্ট পরে খাওয়াবো আমি, লড়াই বাইরাবে, তারপরে যদি বলে তো সেটার ব্যবস্থা করতে পারবো।
তাহলে সাথে আর মাঠে কি কি অনুষ্ঠান থাকবে মেলায়?
মুরগা লড়াই থাকবে
আচ্ছা, রাত্রে কোনো
রাত্রি, এখনো কোনো হয় নাই, পেনলায় তো বলাটা ওটা ঠিক নেই, হয় চেষ্টা চালান যাওয়া আছে।
মানে চেষ্টা চালান যাওয়া আছে কি? দেখা যাবে তখন শেষ আপডেট একটা হবে।
শেষ আপডেট আর একটা হবে
তাহলে লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
সাতাশ দিনে পুষের রবিবার পড়ছে।
পঁচিশ সাতাইশ। তাহলে দল বাঁধে যেমন সবাই এসে নিয়ে মেলাটাকে।
হ্যাঁ, যত দর্শক ভাইরাকে বলি, যাই হোক কমেন্টওয়ালারা তো একটা কাড়া খুলতে আসছে না, সাড়ে সাতশো করে খাসি মাংসটা করে দিলি, যদি আসে তো পাঁচশো ছিল, এবার সাড়ে সাতশো করে দিলি।
হ্যাঁ,
এখনও যদি দু চার দিন আসে পরবের নাংসায় ঘরের লোকে ছাড়িয়ে দিবে, আসে কাড়াইলে যদি আমার কাড়াটা খুলে বেলাটুকুই তো মাংসটা ভুজাটা ওকে ধরাই দেবো হাতটাই, কাড়াটা নিয়ে একবার ঘুরাই নিয়ে আসবে। সবাইকে নিমন্ত্রণ করা থাকলে ওই ফোনের দ্বারা যাই যে কুটুম বন্ধু যত যা আছো আসবে সেই দিন, এই বলে আমার কথা এখানে সমাপ্ত করছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে টোটো কাড়া মালিকের টোটোর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, সাথে সমস্ত কাড়া যতগুলা ছিল এনাদের আসরে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। সেটি হলো সাতাইশা পোষ, সাথে থাকছে কি মেলা তাও এনারা অবশ্য আলোচনার মাধ্যমে বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।